জাহাজ নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে তারাও টালমাটাল হয়ে যাবে জাহাজ নামের রক্ষী তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রি কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিমাজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তাআলা কুদরতি পা জাহা ভেতরে ঢুকিয়ে আল্লাহ পড়তে বলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান কে শান্ত করা যায় আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিলেন দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজ্জাতিকা অভিকতরিক আল্লাহ বেইজ জাতিকা আল্লাহ তার ইজ্জতের যথেষ্ট হয়েছে এনাব এনাফ আর লাগবে না সোমান্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আবার জাহান্নামিরা যখন জাহান্নামে যাবে রেস্তোরাঁ ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উল্কিয়া ফি হাফ জুন সল হুম ফজানা জোহা আলম ইয়িকুম নদীর সোমানাল্লাহ পড়ে কোনো সতর্ককারী আসে নাই বিশ্বনবী নাজির হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কীভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পোর্ট্রেট করলেন বিশ্বনবী বলেন নারুকুম হাদিহিল্লাতি ও আমার তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মত না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান